চলে আসলাম ইটালি প্রবাসী ভাইয়ের লাক্সারি একটা ফ্ল্যাটে, যেটা Mecca door and interior design করতেছে। জিয়া ভাই, এটা কি রানিং প্রজেক্ট?
জি ভাই, আমাদের রানিং প্রজেক্ট। অনেকে চান যে ভাই রানিং প্রজেক্টটা দেখায় দেন। ইটালিয়ান প্রবাসী আরিফ সাহেবের বাসা আমরা আশিনগর দেখাতে চলেছি, যে প্রজেক্টটা হোয়াইট এবং গোল্ড কালারেরই বেশি কাজ করছে।
ভাই লাইট ছাড়াও তো চকচক করতেছে ভাই।
একদম লাইট ছাড়া মানে কি ভাই, লাক্সারিয়াস পেনগুলো করছি আমরা, সাদা পাটেক্স বোর্ড, পাটেক্স কোম্পানির যে সাদা পাটেক্স প্লেন বোর্ডগুলো দিয়ে এবং গোল্ড কালার দেখেন বেশি দিয়েছি। হ্যাঁ, এগুলো করে থাকি আমরা 450 টাকা থেকে 500 টাকা।
ভাই এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছে? আর ভাই এই যে দেওয়ালের কাজগুলো,
ওয়াল প্লেনিংগুলো আমরা করে থাকি 800 টাকা পার স্কোয়ার ফিট।
এই সাইডেও দেখেন পুরো দেওয়ালে এরকম কাজ আছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে বাসা, তখন কিন্তু পুরো মনে করেন একদম রাজকীয় ভাইব আসবে।
অবশ্যই
আচ্ছা ভাই, এখানে তো দরজার কাজ আপনারা করতেন তাই না?
আমরা মেন গেট দিয়ে দেখেন, মেন গেটগুলো আমরা আলিশান যে মেন গেট, বাহুবলী যে গেটগুলো বলে থাকি, এটা ফ্রন্ট সাইডটা বেশি ভালো। মেন গেট দিয়েছি আমরা ডাবল গেট। এই ডাবল গেটগুলো আমরা কিন্তু বার্মাটিক দিয়ে করেছি। ডাবল গেটের এক সাইডে প্লেন, হ্যাঁ, আরেক সাইডে আমরা ডিজাইন করেছি।
ওকে, তো যারা কাজ করতে আগ্রহী ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করে নিতে পারবে।